সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে লদি পাড়াইতে যাইয়া এক আষাঢ় মাসের হড়কা বানে আমি আর আমার ভাই ভাইসে গেছিলুম বানের তরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম ভাসে। পাড়ার লোকে বললে, বিটি ছেলের জীবন তো, যদি বেটা ছেলে হইতো তাহলে কি বাঁচত? আমার মরণ লাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা নয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়িতে চাইপে লাল ধুলা ওড়ায় যেদিন আইলে তোমরা পাহাড় কোলের জোরের ধারে চুড়ি ভাতি করতে এলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস, টাঢ়া টাঢ়া ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ লাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ লাই আমার। তুমি রাজপুত্তর, কত লেখা পড়া করা মানুষ তুমি, BA MA pass, high স্কুলের মাস্টার। আমি কাঠকুড়ানি, রাঙামাটির গায়ের ঘরের স্কুল ছোট কাঠকুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি একেবারে কালো আকড় ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হলে হবে কি, পাড়ার লোকে সবাই বলে ওর গড়হন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডি হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়ালে, মাথায় লাল পলাশের ফুল গুজিলে আমাকে নাকি দেখাই দারুণ, একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরের মনীষ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নিশা ভান করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদ ভাতি। ঘর দুয়ার, ছিলে পিলে, লেখা পড়া, বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকে দেখতাম বাপ আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাত ছাইড়া বাঁচে। মা কিন্তু তা নয়। মা বলতে, এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বেটি ছেলে যেরকম যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানহে টুনহে কোনো মতনে গায়ের স্কুলে ওই নাইন টুকুন।
ইয়ার মাঝে বলা নাই কয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতু মতো পুরুলিয়ার খট্টাপাড়ার জানকী যাদবের কাছে আগান টাকা লিছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখা, সেই রুখা দাঁড়ানোর জোরে বিহারের দিনে থানায় যাইয়া আমি ভাঙাই দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করিয়ে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জেনে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোক তোমাকে দেবতা বলেছিল। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে তুমি আমাকে লেখাপড়া শেখাবে, কাজের চাপে সে আর তোমার হইল কই? বস্তুবাসী, ক্লাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টান হে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টান হে তোমার ঘরের কথা মনে পড়তো লাই। এমনি করে দেখতে দেখতে ঘরের চেয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। বড় লোকদের কত রকমের সব হুজুগ, গরিব ঘরের বিহা ভাঙে যাওয়াও, কালো মায়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি বুঝবো কিরম করে? দেখলাম হুজুগটা একটু কাটতে না কাটতে তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করবার লাগে আর কত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার উপর বা পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিহা ভাঙা যাওয়ায় গলায় দড়ি দিল মাইয়া। তুমি বলতে এসব খবর জানা দরকার তোমার, নাহলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি বুঝতে পারবে লাই। আমি বলেছিলাম এমন দেশকে আমার বুঝে কাজ নাই। তারপর একদিন বেলা পড়তে অবেলায় তুমি বললে চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। তোমার কথা শুনে তোমার মুখের দিকে আমি এমন ভাবে চাইয়া রইলাম, তা দেখে তুমি সঙ্গে সঙ্গে বললে না না মিথ্যে লয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হইয়া আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়েছিলাম গঙ্গার ধারে সিদ্ধেশ্বরী মন্দিরে। আজ আবার কতদিন পর তোমার হাত ধরে সেই গঙ্গার পারে। বেলা পড়তে অবেলায় তুমি চেয়েছিলে নিরিবিলি, আরো নিরিবিলি, বহু দূরে বড় মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভেঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাঠে গায়ের স্কুল ছুট কাঠ কুড়ানি, আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে?
ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটা বুঝবো কিরম করে? কত কি যে বোঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি BA MA pass, high স্কুলের মাস্টার, তুমিও কি পেরেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে নদী? পারোলাই বুঝতে, একদম পারোলাই। তাই তখনই পাড় ছাড়ে পালাইছিলে দৌড়ায়। কি অবাক মানুষ তুমি। তোমাকে একদিন বসেছিলাম দেবদার আসনে, আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হইয়ে কত সহজে আমাকে ঠেলে ফেললে নদীর জলে, আর একজন কত দূরের মানুষ হইয়ে নদীতে ঝাঁপ দিয়া সাঁতার কাটে দুহাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না না, তোমার মতো পড়াশোনা করা সে মাস্টার সে লয়, লেখাপড়ায় সে একেবারে আনপড়, একেবারে আনপড়। তুমি ভাবছো নালিশ করবো তোমার নামে? না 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 না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের এই পোড়া দেশটা সবাই তো তোমাদের দখলে, নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট, কাছারি সব। সেখানে গা গ্রামের গরিব ঘরের মায়েদের কতটুকু আর জায়গা আছে বল? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের বহুত কালের আগের কথা তোমাকে আবার নতুন করে বলি, শুনো। সংসারের মাঝখানে মিয়া মানুষের পরিচয়টা যে কি, সে আমি পেয়েছি। আর আমার দরকার নাই। তোমরা যে ইচ্ছে মতো আপন দস্তুর দিয়ে আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চাইপে রেখে দিবে, তোমাদের পা এত লম্বা নয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।
আঞ্চলিক ভাষায় লেখা একটি কবিতা, মৃণালের পত্র।